শহরের এক তরুণী লামিয়া তার পরিবার নিয়ে আফ্রিকার জঙ্গলে ভ্রমণে যায়। হঠাৎ এক সময় সে পথ হারিয়ে ফেলে এবং একা হয়ে যায়। ঠিক তখনই সামনে হাজির হয় এক কালো চিতাবাঘ। আতঙ্কিত লামিয়া প্রাণ বাঁচানোর জন্য চিৎকার করতে থাকে, কিন্তু চারপাশে কেউ ছিল না। যখন চিতাটি তার দিকে ঝাঁপিয়ে পড়তে উদ্যত হয়, তখনই আরেকটি শক্তিশালী বাঘ এসে চিতাটিকে আক্রমণ করে তাড়িয়ে যায়। জীবন বাঁচার আনন্দে লামিয়া কৃতজ্ঞ হয়ে বাঘটিকে জড়িয়ে ধরে। এরপর সে আর বাঘ মিলে তার পরিবারকে খুঁজতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই লামিয়া তার বাবা মাকে খুঁজে পায়, কিন্তু তারা মেয়ের সঙ্গে বাঘকে দেখে ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। লামিয়ার বাবা বন্দুক বের করে বাঘটিকে গুলি করে দেয়। মুহূর্তেই বাঘটি নিথর হয়ে পড়ে। লামিয়া কাঁদতে কাঁদতে বাবাকে সব ঘটনা খুলে বলে। সত্য শোনার পর তার পরিবারও গভীর শোকে ভেঙে পড়ে এবং সবাই বনের মাঝে বাঘটিকে হারিয়ে কান্নায় ভেঙে পড়ে। এই বাঘটির জন্য একটা লাইক কি দিবে না?